আজকে আপনাদের সাথে আবার একটা নতুন নিরামিষ রেসিপি নিয়ে হাজির হয়েছি। আজকের রেসিপিটা হচ্ছে দুধ লাউ ঘন্টর রেসিপি। আমাদের অনেক টাইমে হয় কি যে ফ্রিজে হয়তো একটু লাউ বা একটু কুমড়ো থাকে, আমরা বুঝতে পারি না যে একটুর মধ্যে আমরা কি রান্না করব। কিন্তু একবার এই নিরামিষ রান্নাটা করে দেখবেন, অসাধারণ লাগে খেতে। গরম ভাতের সাথে এই লাউ দুধের ঘন্টটা থাকলে আর কিচ্ছু লাগবে না, একথালা ভাত এমনি নিমেষে শেষ হয়ে যাবে। একবার অবশ্যই নিরামিষের দিনে আপনারা এটা করবেন। নিরামিষের দিনে আমরা সকলেই ভাবি যে কি রান্না করব, বুঝে উঠতে পারি না। তাই আজকে আবার একটা নতুন নিরামিষ রেসিপি নিয়ে আপনাদের সাথে হাজির হয়েছি। এর জন্য আমি একটা মিডিয়াম সাইজের আলু নিয়ে নিয়েছি। আলুটাকে চোখা ছাড়িয়ে ভালো করে ধুয়ে ডুমু ডুমু করে কেটে নিয়েছি। খুব ছোট করেও কাটবো না, আবার খুব বড় করেও কাটবো না, মিডিয়াম সাইজে আলুটাকে কেটে নিয়েছি। ঠিক সেই প্রসেসেই আমি কুমড়োটা চোখা ছাড়িয়ে ভালো করে ধুয়ে একটু বড় বড় করে আমি কেটে নেব। যেমনি আলুটা কেটেছি সেমভাবে কুমড়োটাকেও কাটবো। খুব যে ছোট ছোট করে কাটতে হবে তা কিন্তু না। খুব কম সময়ের মধ্যে কিন্তু এই রান্নাটা ঝটপট করে তৈরি হয়ে যাবে। আর নিরামিষের দিনে এমনি একটা যদি রেসিপি থাকে তাহলে দেখবেন আপনি নিরামিষের দিনে অন্য কিছু রান্না করলেন আর এটা রান্না করেন, দেখবেন এটার সাথেই আপনি এক থালা ভাত কিন্তু নিমেষেই শেষ করে দেবেন। এটার জন্য আর আপনার কিচ্ছু লাগবে না। এরপর আমি লাউটাও নিয়েছি, একটু লাউটাকে চোখা ছাড়িয়ে ভালো করে ঠিক বড় একটু বড় বড় করে আমি কেটে নিয়েছি। খুব যে মিহি করে ছোট ছোট করে কাটতে হবে কিন্তু তা কিন্তু নয়। আমি লাউটাকে পুরোপুরি এখানে কাটা হয়ে গেছে, আশা করি আপনারা দেখে বুঝতে পারছেন। আপনারা যদি চান তো একটু ছোট ছোট করেও কাটতে পারেন। এরপর আমি গ্যাসে একটা কড়াই চাপিয়ে তার মধ্যে দু চামচ সর্ষের তেল অ্যাড করে দিলাম। এরপর আমি এখানে কিছু বড়ি নিয়েছি, বড়িটাকে হাতে ভেঙে আমি ভালো করে কড়া করে বড়িটাকে ভেজে নেব যতক্ষণ পর্যন্ত বড়িটার গায়ে একটু লাল লাল ভাব না আসে। এখানে দেখুন আমার বড়িটা খুব ভালো করে ভাজা হয়ে গেছে। আমি কিন্তু এবার বড়িটাকে একটা পাত্রে আমি তুলে রেখে নিচ্ছি। এরপর আমি ওই তেলের মধ্যে যে আলুটা কেটে রেখেছিলাম ডুমু ডুমু করে, সে আলুটা অ্যাড করে দেব। আর আমরা আলুটাকে কিন্তু হাই ফ্লেমে ভালো করে পাঁচ চার মিনিট ভালো করে ভাজবো। আপনাদের যদি মনে হয় তাহলে আপনারা কিন্তু সেক্ষেত্রে দুটো আলু ইউজ করতে পারেন। আমি কিন্তু এখানে একটা মিডিয়াম সাইজের আলুকে ডুমু ডুমু করে ভালো করে লাল লাল করে যতক্ষণ পর্যন্ত লাল না হচ্ছে ততক্ষণ পর্যন্ত ভেজে নিলাম। এরপর আমি ওই পাত্রেই আমি প্রত্যেকটা আলু তুলে রেখে নেব।
এরপর ওই তেলেই আমি কিছু মশলা দেব, যেমন একটা তেজপাতা, একটা শুকনো দুটো শুকনো লঙ্কা, ছোট চামচে এক চামচ গোটা জিরে, আর যে লাউটা আর কুমড়োটা কেটে রেখেছিলাম সে লাউ কুমড়োটা এখানে অ্যাড করে ভালো করে দু তিন মিনিট নাড়াচাড়া করে নেব। আমরা সকলেই জানি লাউ থেকে অনেক জল বেরোয়, তো ওই লাউ থেকে জল বেরোলেই দেখবেন লাউটা ভালো করে সেদ্ধ হয়ে যাবে। এরপর আমি চার মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। এরপর একটা মশলা তৈরি করব, তার জন্য এক চামচ গোটা ধনে, এক চামচ গোটা জিরে, একটু আদা আর দুটো কাঁচা লঙ্কাকে হাতের সাহায্যে ভেঙে আর সামান্য একটু জল দিয়ে ভালো করে একটা মিহি পেস্ট তৈরি করে নেব। আমি এখানে মিক্সি বাটিতে পেস্টটা তৈরি করছি, আপনারা যদি চান তো শিলবাটাতেও আপনারা কিন্তু এটা করতে পারেন, তার স্বাদ আরও দুগুণ বেড়ে যাবে। এরপর আমি একটা একটা পাত্রে সামান্য একটু দুধ নিয়ে, মানে ছোট কাপে এক কাপ দুধ নিয়ে তার মধ্যে ছোট চামচে এক চামচ ময়দা অ্যাড করে ভালো করে মিশিয়ে নেব। এদিকে আমার চার মিনিট হয়ে গেছে, লাউটা কুমড়োটা খুব ভালো করে এদিকে দেখুন হালকা হালকা গলেও এসছে আর ভাজাও হয়ে গেছে। আরেকবার আমি দু তিন মিনিট নাড়াচাড়া করে নেব। তারপর যে মশলাটা আমি পেস্ট করে রেখেছিলাম সেই পেস্টটা এখানে অ্যাড করে দেব। পেস্টটা অ্যাড করে দেওয়ার পর বেশি কিছু মশলা অ্যাড করব, যেমন লবণ অ্যাড করলাম এক চামচ, হলুদ গুঁড়ো ও হাফ চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার, আর যে বড়িটা আর আলুটা ভেজে রেখেছিলাম সেই বড়িটা আর আলুটাও আমি এখানে অ্যাড করে দেব। অ্যাড করে দেওয়ার পর আবার দু তিন মিনিট ভালো করে নাড়াচাড়া করব। এখানে বড়িটা আর আলুটা এই কারণে দেওয়া যাতে আলুটাও ভালো করে সেদ্ধ হয়ে যায় আর বড়িটা একটু নরম হয়ে যায়, সেই জন্য আমি আলুটা আর বড়িটা একসাথে অ্যাড করলাম। এরপর আবার চার পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। আমি কিন্তু এখানে কোনো জল ইউজ করিনি, যেহেতু লাউয়ের মধ্যে জল বেরোয় তাই আমি এখানে কিন্তু কোনো জল ইউজ করিনি। এরপর দেখুন এখানে আমার খুব ভালোভাবে সবকিছু সেদ্ধ হয়ে গেছে আর খুব ভালোভাবে মাখা মাখাও হয়ে এসছে। আশা করি আপনারা দেখে বুঝতে পারছেন। আর খুব সুন্দর একটা গন্ধও বেরিয়েছে। এরপর আবার এক দু মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পর আমি ওপর থেকে একটু গরম মশলা আর এক চামচ ঘি অ্যাড করে দিলাম। নিরামিষের দিনে যদি আপনারা ঘি দিয়ে রান্না করেন তো দেখবেন তার স্বাদ কিন্তু সত্যি দুগুণ বেড়ে যায়। এরপর আমি এখানে আরো দু মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পর দেখুন এখানে আমার কিন্তু কুমড়ো, লাউ আর আলুটা সবকিছু ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আমি এখানে গ্যাসের আঁচ অফ করে আমি এখানে ঢাকা দিয়ে রেখে দেবো যতক্ষণ পর্যন্ত না পরিবেশন করব। গরম গরম ভাতের সাথে একবার এভাবে ট্রাই করে দেখুন, অসাধারণ লাগবে। যদি আপনাদের আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। এভাবে পাশে থাকুন। অসংখ্য ধন্যবাদ।